তো radhika Yadav কে তার বাবা গুলি করে মেরে ফেললো, সেটা এখন একটা trending খবর। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, বাবাকে যখন জিজ্ঞাসা করা হয় আপনি মারলেন কেন, তার উত্তরটা সে দিয়েছে যে পাড়ার লোকজন, গ্রামের লোকজন ভীষণ হাসাহাসি করতো, তারা বলতো মেয়ের টাকায় খেয়ে বেঁচে রয়েছিস, তাই জন্য সহ্য করতে পারিনি। এখন আরও ব্যাকগ্রাউন্ডে এবিসিডি আরও কি স্টোরি থাকতে পারে সেটা জানি না, ইনভেস্টিগেশন চলছে। কিন্তু ঘটনা হলো বাবা ভীষণ অন্যায় করেছে, বাবা বদমেজাজি, মানসিক রোগ সম্পন্ন, যাই হোক না কেন, আসল দোষীটা কারা? মেয়েটার তো কোনো দোষ নেই, নিজের পায়ে দাঁড়াতে চাওয়া, নিজের পায়ে দাঁড়ানো, এটা কোনো দোষের পর্যায়ে পড়ে না, এটা গৌরবের ব্যাপার, বাবার গৌরবান্বিত হওয়া উচিত ছিল। এখন আসল দোষটা কে করলো? বাবা তো গুলিটা করলো, আসল দোষ করেছে ওর বাবাকে যারা যারা হাওয়াটা মেরেছে, অর্থাৎ এই যে পাড়ার লোক, উপযাচক কিছু মাতব্বর, যাদের নিজেদের পরিবারের ঠিক নেই, নিজেদের কি চলছে তার নেই ঠিক, কিন্তু অন্য কোনো মানুষ ভালো রয়েছে দেখে জ্বলে গেছে, তারা ওই কানে বিষটা দিতে চলে আসে যাতে খারাপ থাকে। কাজেই যখনই এরকম কোনো উপযাচক পাবেন, সবার আগে এদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বার করবেন, কারণ আপনার যখন ক্ষতি হয়ে যাবে এরাই তখন বলবে এ বাবা ক্ষতি হয়ে গেল। ঠিক যেমন এই রাধিকার ক্ষেত্রে তার বাবাকে এখন বলবে এ বাবা মেয়েটাকে মেরে ফেললো বাবা, কি খারাপ বাবা। কিন্তু খারাপটা করেছে কে? ওই খারাপে হাওয়াটা মেরেছে তো এই সমস্ত চারপাশের উপযাচক লোকজন, তাই নয় কি? আপনার চারপাশের কিছু মানুষ যারা আপনার ভালো দেখতে পারে না, তারা সবার আগে টার্গেট করবে আপনার বাড়ির লোকজনকে। তারা দিনের পর দিন শুনতে শুনতে বিরক্ত হয়ে যাবে। প্রচুর মানুষ এরকম আছে, social media তে বোঝা যায় কারা কারা এরকম ধরনের, কমেন্টস বক্সে জেলেসি, মানসিক রোগ বোঝা যায়, স্পষ্ট বোঝা যায়। তো এরাই তো ঘুরে বেড়াচ্ছে, প্রচুর আছে কিন্তু। কাজে এদেরকে দেখবেন আর দূর দূর করে তাড়াবেন। এরকমও প্রচুর মানুষ আছে যারা মানে লোকে বলছে, খারাপ কথা বলছে, সেটা শুনে কাজ বন্ধ করে দিয়েছে, এরকমও আছে, প্রচুর কমেন্টস এরকমও থাকে। সুতরাং আবারও বলছি, চারপাশের লোকজনের কথা শুনে কাজকর্ম বন্ধ করবেন না। হ্যাঁ, কোন কাজ বন্ধ করতে পারেন যেটা সমাজের ক্ষতি করছে? লোক কখন কথা বলতে পারে? কোনো দুষ্কর্ম হচ্ছে, কোনো বাজে কাজ হচ্ছে, সমাজের ক্ষতি হচ্ছে, মানুষজনকে বিপথে চালিত করছে, তখন কথা বলতে পারে। কিন্তু কেউ ভালো রয়েছে, নিজের পায়ে দাঁড়িয়েছে, সম্মানের সাথে মাথা উঁচু করে বেঁচে রয়েছে, তার পেছনে লাগা মানে সেগুলোকে মানুষের পর্যায়ে ফেলাই যায় না। আর এই ধরনের মানুষ চারপাশে ঘুরছে, দেখবেন ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবেন, তার হলে সার্ভাইভ করতে পারবেন না। এরা আপনার অবধি যখন পৌঁছতে পারবে না, তখন তার আগে এরা আপনার পরিবারের কোনো না কোনো জনকে ধরে আপনার সর্বনাশটি ঘটানোর চেষ্টা করবে। আর শেষে বলবে, এ বাবা কি আর করলো, ছি ছি হয়ে গেল। তারাই কিন্তু হওয়ালো, কাজেই তারা ঘুরে বেড়াবে। যারা মানসিক রোগী তৈরি করে তারা অ্যাকচুয়ালি মেন সমাজের ক্ষতিকারক এলিমেন্ট। তাদেরকে দেখবেন, ঘাড় ধাক্কা দিয়ে বার করবেন। ভালো থাকুন।